আপনারা অনেক জায়গায় কাজ করাইছেন, কিন্তু ফলাফল পান নাই। জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে একবার কাজ করে দেখেন। যদি আল্লাহ তাআলা চায় তো সব চিকিৎসার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সকল প্রকার চিকিৎসা করে দিয়ে থাকি 100% গ্যারান্টি সহকারে। আমাদের পৃথিবীতে যত সমস্যা আছে, তার চাইতে সমাধানের পথ অনেক বেশি। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তায়ালা। মাধ্যমে দূর থেকে ও তদবির নিতে পারবেন। আপনার যে কোনো সমস্যা সমাধানে মহাগ্রন্থ আল কোরআন, ইন্দ্রজাল, মায়াজাল, মিসরীয় কিতাব সহ বিভিন্ন ধর্মগ্রন্থ ও মহাশক্তিশালী জিনের মাধ্যমে 24 থেকে 72 ঘন্টার ভেতরে চ্যালেঞ্জ ও গ্যারান্টি সহকারে কাজ করে দেই। আপনারা যারা বিভিন্ন তান্ত্রিক ও কবিরাজের কাছে গিয়ে প্রতারিত হয়েছেন, সেই কবিরাজ ও আপনাকে চ্যালেঞ্জ জানাচ্ছি, গ্যারান্টি সহকারে আপনার কাজ সমাধান করা হবে 100%। টাকা কামানো আমার লক্ষ্য নয়, মানুষের সেবাই আমার প্রধান উদ্দেশ্য। মানব সেবা পরম ধর্ম। অবাধ্যকে বাধ্য করা, মনের মানুষকে আপন করা, ছেলে মেয়ে খারাপ, কারো প্রেমে আসক্তির সমাধান, বানকুফরিতে আক্রান্ত, বিয়ে শাদী হয় না, শত্রুকে বন্ধু দমন করা, বিদেশ যাত্রায় বাধা, পাওনা টাকা উদ্ধার, মন্দ জিনিসের আসক্তি দূর, স্বামী স্ত্রীকে মারধর বন্ধ। 72 ঘন্টার মধ্যে যে কোনো নারী ও